পটুয়াখালী গোরস্থান রোডে সন্তানহারা এক অসহায় মহিলাকে পিটিয়ে গুরুতর জখম, তার মুখ থেকে শুনুন বিস্তারিত।
তখন তুমি কি করতেছিলে বলো, টাইম বলো।
3টে 3:30 বাজে। আইসে মেয়েটি, মেয়েটি আইসে টাহা ভাঙ্গাইতে বললে। আমি কইছি কি, টাহা ভাঙ্গাবি তোরা আমাকে ওই নেই আবি না। সেদিনকে আমার নন্দেরা আইছে, এলিমেন্ট যাই তোর বউ দিয়ে কইছে ঘরে, সেই এর লাগিয়ে দুর্নীতি করছে আবার ওই মহিলা। হ্যাঁ, নন্দে লাগে, নন্দেরা কি হ্যার কামাই বেড়া কামাই খায় না হ্যাঁ কামাই খায়? এই আমি কইছি পর মেয়ের দিয়ে গেছে গিয়া বাসায়, বাসায় যাই ওর বউরে আর বাইর বউরে লইয়ে আর ও নিজে আইছে হিনি। আইসি পর আমি ওই বই মাছ করতে আসি, আমাকে আবার কাম শর্ট এই তাড়াতাড়ি করে কর্ম কাম খাইছে আমরা মাছ করতে দিয়ে আমি গোসল করতে বললিয়া। হ্যাঁ, আমি দেখি কি হয়েছে, আইয়ে তিনজনে তিনজনে আর বাইরে না খাড়াই রয়েছে।
চলা দিয়ে বাড়ি গেছে।
তোর মাইয়ে মরছে এই রকমের নাপাক অবস্থা, তুই এখানে বই কি কি কওয়া বলে এই কই ওই মেয়েটি আইয়ে আমার বাড়িতে চলা গিয়া বাড়িতে পরে বা তিনজন আমার ধরছে ওইনি বইয়েই ধরি হয়নি আমার হারাইছে।
ছেলে বাড়ি গেছে চলা,
আমি কই উরে আফা ধরে নামবে, আফারে কই ওই মহিলার কইছি যে আফা ধরে নামমেও ধরেন। সেই পর আমার লাতির লাতি দিতে সে ওই করে হেন্দালা আইসে দৌড়াইয়া হেন্দালা লাতি দেয় আর মারে আর কয় তোর মারি হেলাম, তোর মারি হেলাম, মারি মরি হেলাই যাইতাম।
হামজালার গায়ে হাত দিছে।
হেন্দালা দুটো বাড়ি দিছে, এবার মহিলার একটা দিছে, মারছে তিনজনে।
মারছে কয়জন এখন? তিনজনই।
হ্যাঁ, পুরুষ একজন।
এর মধ্যে পুরুষ আছে?
সেইবার আমার এই লই স্টাইল নিয়ে ওই ভিতরে কোন টাইম নিয়ে আছে এই নেই এই কোনো মারলি আমার এবার রাস্তা নামছে।
কোন যে
আমার মারধর করে আমার ঘর দুয়ার ভাঙচুর করছে, করিয়ে আমার কাছে 17,000 টাকা আসলে আমি টাকা টাকা তুলছি, এইটা আনেছে আমার গলার চেন নিয়েছে, কানের তা দুইটার একটাও হয়নি, মোবাইল নিয়েছে একটা, নিয়ে আইবে গেছে গেহারা।
কি mobile?
Touch mobile. গেলে মামলা দিতে গেলে আমার মার দিয়ে লাগবে। হাসপাতাল গেছি, ভর্তি হইতে দেয় নাই। আমি হসপিটাল গেছি, থানায় অভিযোগ করছি।
তো এ ব্যাপারে পুলিশ কি বলছে?
পুলিশ কইছে যে এটা নেওয়ার রেডি নিম, হ্যাঁ ন্যায় বিচারই করবো।
ন্যায় বিচার, ন্যায় বিচার।
আপনারা যারা মারছে তাদের নামটা একটু বল।
নাম একজনের নাম মেহেদি, একজনের নাম তামান্না, আর একজনের নাম হচ্ছে মুক্ত।